হাই, কেমন আছো সবাই বলো? ভাই কেমন আছো? অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার লাইভ জয়েন করার জন্য। কেমন আছেন? অনেক বিজি নাকি? না, আজকে সেই বাড়ির থেকে বেরিয়েছি, আজকে তেরো তারিখ ছিল তাই। তুমি কেমন আছো বলো? ভাই কেমন আছো বলো? কি করছো বলো? অনেক অনেক ভালোবাসা সবাইকে লাইভটা জয়েন করার জন্য। ভাই কি করছো বলো? ভাই কমেন্ট করো। এখন কোথায় আছো? ট্রেনে আছি, ট্রেনে, এজন্য তো নেটওয়ার্ক। কমেন্ট করো সবাই, কমেন্ট করো সবাই, কথা বল।
হুম? কোথায় নিয়ে যাচ্ছে?
আপু রুমে শুয়ে আছি। আচ্ছা, খাওয়া দাওয়া করেছো ভাই বলো? এম আসাদুল ইসলাম আছে, কমেন্ট করো। আপু তোমার নেট সমস্যা? হ্যাঁ ভাই, নেটের সমস্যা তো একটু হবেই, আমি ট্রেনে আছি তো, এজন্য আমার নেটের সমস্যা হচ্ছে, বুঝেছো? সামনে কি একটু আসা যাবে না? আমি তো এখন ফেস লাইভ করছি না, এটা স্ক্রিন লাইভ করছি, তো এই লাইভে সামনে তো আসা যায় না। ঠিক আছে, পরে কালকে যখন ফেস লাইভ করবো তখন সামনে আসবো। কিছু মনে করো না কেউ, আজকের দিনটা আমি স্ক্রিন লাইভ করছি, কেউ কিছু মনে করো না প্লিজ। সবাই একটু থাকো, কমেন্ট করো। খাওয়া দাওয়া করেছি আপু। কি খেলে ভাই বলো, কি খেলে? কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো। সরি, ভালো থাকবেন, বাই। চলে যাচ্ছ কেন? রাগ করে চলে যাচ্ছ কেন? চলে যাচ্ছ বলো। তুমি কি খেলে? আর বলো না ভাই, হোটেলে খেয়েছিলাম, না খাওয়া মতো। ভাই তোমার শরীর কেমন আছে বলো? বিরিয়ানি খেয়েছি আপু, একটু পাঠিয়ে দাও ভাই, বুঝলে, একটু পাঠিয়ে দাও। ভাই আছে, করো সবাই, কমেন্ট করো, কথা বলো সবাই, কেউ করো না, সবাই কমেন্ট করো, কথা বলো। আমার এই ফোনে চারটে পাঁচটা আইডি খুলে দেওয়া। শরীর ভালো আছে আপু? হ্যাঁ ভাই, একটু ভালো আছে এখন। বাড়ির অশান্তি আর ভালো লাগছে না বলে বললাম বললাম বাড়ির থেকে একটু কিছুদিন বেরোই, বুঝলে, এই জন্য বাড়ির থেকে বেরোলাম। বাড়িতে তো ঝামেলা হতেই আছে, এই জন্য বাড়ির থেকে একটু বেরোলাম। দেখি একটু বাড়ির থেকে বেরিয়ে মনটা একটু ভালো, টেনশনে টেনশনে মরে যাচ্ছি বুঝলে ভাই, এই জন্য একটু বেরোলাম বাড়ির থেকে। অনেকদিন কোথাও যায় না তো, এই জন্য। কমেন্ট করো সবাই, কমেন্ট করো।
চালাচ্ছ?
হুম।
হাই সিদ্দিক ভাই, ভালো আছো? সিদ্দিক ভাই ভালো আছো? কে কে আছো সবাই কমেন্ট করো।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো ভাই, কমেন্ট করো, কথা বলো।
দুজন হয়ে গেল। সত্য ঠিক আছে আপু, ভালো
বেরোলে মন ভালো থাকবে।
বেরোলে মন ভালো।
হ্যাঁ, এর জন্য তো বেরোলাম। এই দেখো ঝুমাও আছে ভাই, দেখো ওই যে ঝুমাও, দেখা হয়ে গেল বুঝলে। একসাথে বেরোলাম বাড়ির থেকে, তো দেখলাম রাস্তায় হলো ঝুমার সাথেও সেই রাস্তায় ঝুমাও আছে, দেখো দুজনেই আছি আমরা। ঠিক আছে আপু। কই কমেন্ট হয়ে হলো?
না না, কমেন্ট করেনি আর।
কমেন্ট করো ভাই, কমেন্ট করো।
শরীর ভালো আছে আপু?
গরম বেশি চপ, গরম আলু চপ, মোচার চপ, গরম স্পেশাল চপ আছে, চপ গরম গরম আলু চপ, মোচার চপ, একদম গরম চপ,
ও মনে হয় দেখতেই পাচ্ছে না ছবিটা, ছোট করে না।
গরম আলু চপ, মোচার চপ, সব গরম।
নাও খাও যদি নাও, তাহলে নাও। কমেন্ট করো, কমেন্ট করো সবাই, কমেন্ট।
চাউমিন হবে, আর চাউমিন চাউমিন
না কমেন্ট করতেছে না কেউ।
গরম স্পেশাল চপ আছে, চপ গরম।
পাঁচজন হয়ে গেছে। কে কে আছো সবাই কমেন্ট করো,
আমার বই সেরে যাবে। হ্যাঁ,
কে কে আছো কমেন্ট করো।
ওই তো পম্পা লাইভে গিয়েছিলাম, ও মানুষ ভালো না আপু। তাই? তাহলে গিয়েছো কেন বলো? পম্পার লাইভে গিয়েছো কেন তাহলে? কেন কি বলেছে তোমাকে ভাই বলো তো, কি বলেছে?
আমি তোমাদের দেখেছি ঝুমাদি,
আমি তোমার তোমারে দেখে ঝুমা দি।
তোমাদের দেখেছি ঝুড়ি।
হ্যাঁ, এই রাস্তায় এলাম ভাই, তো ঝুমার সাথে দেখা হয়ে গেল বুঝলে, একই জায়গায় পড়েছে। হ্যাঁ ঝুমা,
হ্যাঁ ঘুরে ঘুরে আসো, মন ভালো হয়ে যাবে।
হ্যাঁ ঘুরে আসো, সব হয়ে যাবে। হ্যাঁ ভাই কি বলেছে পম্পা বলো তো? পম্পা কি বলেছে তোমাকে বলো তো?
বলেছে বোঝা যাচ্ছে।
গরম চপ, আলু চপ, মোচার চপ, দুটো কুড়ি টাকা।
হ্যাঁ ঘুরে এসো মন। সবার জন্য নাও, সবার জন্য নাও।
একটা মোচা একটা আলু।
এই যে বললে মোচা, আবার আলু কেন?
লম্বাটা হচ্ছে মানে মোচা, মানে আলু, আর এটা মোচা, মানে মিশিয়ে দিচ্ছে ওর জন্যই।
কত ভাই কমেন্ট করো। এ মোচা কোনটা আর আলু কোনটা?
কি জানি, আমি কি জানি।
তুমি নাও, তুমি কোনটা নিবা? তাও অর্ধেক অর্ধেক, ওর তো অর্ধেক নাও, ওর তো অর্ধেক নাও।
হুম,
হুম, ভাত জন্য নাও নে।
মোচার এটা, এটা আলু। ওই রিয়া হাতে কাতে কেন, তুমি হাতে কাতে খাও।
আমরা দুটো দুটোরই স্বাদ নিলাম, আধা আধা করে খেলাম।
হুম।
আমার নাম নিয়ে কি কিটি হাই সাইড করে হাসে কেন? তোমার কি কি বলেছে বলো তো আজকে? দেখো ওকে, ওই যে যে পম্পা আমার লাইভে আসে ওর কথা বলছো ভাই? আমি বুঝে গেছি একটা বেয়াদব। হ্যাঁ ঠিক আছে, ওর লাইভে আর কখনো যেও না, ঠিক আছে?
আমাকে অর্ধেক নাও, তুমি আলু চপ নাও, অর্ধেক
ওর লাইভে আর কখনো যেও না তাহলে। দাঁড়াও আমি ওকে বলছি, আমার লাইভে আসুক না, দেখো ওর এত বড় সাহস কে দিয়েছে। দাঁড়াও, উল্টো পাল্টা কথা বলেছে, দাঁড়াও কি বলেছে আমি শুনে দেখি ওকে কি বলেছে ও। দিদি আমি শ্যামলী। ঠিক আছে শ্যামলী, অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার লাইভ জয়েন করার জন্য। শ্যামলী কিছু মনে করো না, আমি বাড়িতে নেই তো এজন্য তোমাকে সময় না। তুমি
শ্যামলীকে বলে দাও তো যে ঝুমা যেতে পারছে না,
ঝুমাও দিতে পারবে না বুঝেছো? এ দেখো ঝুমার আমি এখন ঘুরছি বুঝেছো, পাখা মেলে মেলে ঘুরছি
দেখো একটু। হ্যাঁ শ্যামলী, কিছু মনে নাচ দিয়ে দেবো একদিন, নাচ দিয়ে কোনো চাপ নেই। কিরে করতে আমার
আমি। অন কোথায় তুমি? এই তো ঘুরতে যাচ্ছি বুঝেছো একটু। আর তো তো ঝুমার সাথেও দেখা হয়ে গেল, তো ঝুমাও আমরা একসাথে যাচ্ছি।
দার্জিলিং, দার্জিলিং, দার্জিলিং যাচ্ছি।
আমি অন করলাম, ঠিক আছে তুমি আমাকে
নেই, ঠিক আছে? তুমি দিয়েছো আমাকে অনেক।
আমি কারো লাইভে যাই না আপু। হ্যাঁ ভাই যেও না, তারপরে ও আস না আমার লাইভে। তো ওর সাহস কে দিয়েছে আমার ভাইয়ের নামে উল্টো হচ্ছে? দাঁড়াও ওর ব্যবস্থা,
না না, আমি কোথায় নেওয়ালাম না বুঝতে,
ও আসুক আমার লাইভে, তারপরে দেখো না ওকে কি করি। শ্যামলী আসুক আমার, সরি শ্যামলী বলছি, কি যেন পম্পা, পম্পা,
ওখানে পড়ে যাবে।
তারপরে দেখো ওকে কি করি আমি।
এই এই হাঁড়িটা দাও, হাত ধুয়ে। কোথায় আপনার মোবাইল? টাকা আছে দিয়ে যাও, দশ টাকা সবাই দিতে হবে। আরে দিতে হচ্ছে তো সবাইকে না।
আমি অন থাকলাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই। শ্যামলী দিদি ভাই তুমি অন থাকো, কোনো সমস্যা নেই।
কিছু বললো শ্যামলী? কিছু বললো?
না ও মনে হয় মিউট আছে, ও মনে হয় পাচ্ছে না।
আমি যে বললাম শালাকে একদিন নাইট দিয়ে দেবো, ওকে যে বললাম একদিন নাইট দিয়ে দিবো, কি
দাঁড়াও, অনেকগুলো কমেন্ট তো উপরে চলে গেল। দিদি আমি শ্যামলী, তারপরে অন থাকলো, আমি কারোর লাইভে যাই না, এই পর্যন্ত পড়েছি। ওকে আমি বন্ধু বানিয়েছি, ঝুমাদি বন্ধু বানাতে বলেছে, ওর একটা ভিডিও দেখে বেরিয়ে বেরিয়ে আসছে। এই তুমি ওকে বলেছিলে পম্পাকে, পম্পাকে বন্ধু করতে? ভাইকে উল্টো পাল্টা বলেছে, ওর লাইভে গিয়েছে তো।
কোন পম্পাকে আমি বন্ধু করতে বলছি?
এই যে ভাই বলছে কোন উল্টো
আমার বন্ধু করলো
কি জানি। ভাই তুমি ওর লাইভে আর যেও না, ঠিক আছে? ও আমার লাইভে আসুক পম্পা, তারপরে দেখো ওর এত বড় সাহস কে দিয়েছে ভাইয়ের নামে উল্টো পাল্টা বলা। দাঁড়াও আসুক না পম্পা আসুক, তারপরে দেখো।
পম্পা আসুক, আমরা বকে নেবো। আমার লাইভে যদি আসুক, দাঁড়াও। পম্পা কে হচ্ছে? কালকে যে আমার লাইভে এসেছিল ওই মেয়েটা,
হুম আমার লাইভেও আসে মনে হয় পম্পা,
এ কি বলেছে? কি বলেছে?
বলেছে যে কোনো একটা কিছু না।
ভাই কি কমেন্ট করো ভাই। ভাইয়ের নাম নিয়ে উল্টো পাল্টা বলিস, নাম নিয়ে উল্টো পাল্টা বলিস।
হ্যাঁ,
ওকে আসতে দাও আমার লাইভে, তারপরে দেখো ওকে কি করি আমি।
ওই পাশটা যা, ওইদিকে সর।
সিদ্দিক কেমন নাম এটা বলে তো ওর কিসে সমস্যা হচ্ছে? কেন সিদ্দিক নাম কি খারাপ নাকি? তো সিদ্দিক নাম নিয়ে ওর খুব সমস্যা হচ্ছে। আমি কমেন্ট ভাই তুমি কিছু মনে করো না ভাই, বুঝেছো? রাখ, আগে আসুক তো আমার লাইভেও, তারপরে দেখো। তুমি ঝুমাদি সীমা পাগল কত সুন্দর করে আমার আমার নাও শুনেও ভালো লাগে। ঝুমা দিদি, হ্যাঁ ও ঝুমা দিদি শুয়ে পড়লো। ঝুমা এবার বুঝলে শ্যামলী দিদি ভাই, ঝুমা দিদিও কিন্তু সময় দিতে পারছে না তোমাকে, নাইট দিয়ে দেবে।
কে শ্যামলি?
আর বেয়াদব মহিলা, হ্যাঁ অবশ্যই
ঝুমাদি কে? এটা কে শ্যামলি? কি বলছে?
ডাকছে তোমাকে ঝুমাদি বলে।
হ্যাঁ শ্যামলি বলো, ভালো আছো শ্যামলি? কি করছো? ও শ্যামলি দি, আমি না তোমাকেও নাইট দিয়ে দিব গো, একটা নাইট দিয়ে দিব, ঠিক আছে? কিছু মনে করো না গো, আমরা খুব বিজি আছি, বুঝেছো?
বলতে পারবো না, বলতে পারবো না। ভাই কি বললে একটু বলো, বুঝলাম না তো। এটা তো বাড়িতে নেই তো আমরা, এর জন্য কিছু মনে করো না, পরে সবাইকে টাইম। ভাই কমেন্ট করো।
এক চাউমিন, এক চাউমিন, এক চাউমিন, আর চিকেন পকোড়া, হ্যাঁ চাউমিন হবে, চিকেন পকোড়া হবে, চাউমিন হবে।
আমি বেয়াদব মানুষ, কথায় কিছু মনে করি না আপু আমার। হ্যাঁ ভাই, কিছু মনে করো না, ওদের কথা কিছু মনে করো না, বুঝেছো? ওসব ফালতু লোকের কথা কিছু মনে করো না। আর আমার ভাইকে এত বড় কথা বলার স্বাদ আমি ওকে মেটাচ্ছি। আমার লাইভে তো আসুক ও, দেখো ভাই আমার নেট না প্রচুর ঘুরছে, বুঝেছো? আমি এখন লাইভ কেটে দিচ্ছি, রাত্রে লাইভ করবো, তুমি চলে এসো ভাই, বুঝেছো? কিছু মনে করো না।